দর্শক মণ্ডলী, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন 100% নতুন quality full lithium phosphate battery. আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে 3.2 ভোল্ট ৮০ এম্পিয়ার সেল। এই ৮০ এম্পিয়ার সেলটা আপনারা নিতে পারবেন মাত্র ৩২৫০ টাকা প্রতি পিস। ৩২৫০ টাকায় পেয়ে যাবেন 3.2 ভোল্ট ৮০ এম্পিয়ার। এখানে কিউআর কোড রয়েছে, আপনারা সার্চ করে নিতে পারবেন ২০২৫ সালের। এবং আমাদের কাছে আরও কিছু সেল আছে যেগুলো দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এটা হচ্ছে ৮০ এম্পিয়ার। আর এরপরে রয়েছে আমাদের কাছে ১৩০ এম্পিয়ার। ১৩০ এম্পিয়ার সেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৩৮৫০ টাকা, ৪৮৫০ টাকা, সরি ৪৮৫০ টাকা, ৪৮৫০ টাকা আপনার ১৩০ এম্পিয়ার। আর এরপরে আমাদের কাছে পাবেন ১৫০ এম্পিয়ার, এটা পাবেন আপনারা ৫২৫০ টাকা। ৫২৫০ টাকা পেয়ে যাবেন ১৫০ এম্পিয়ার। আপনার ৪২৫০ টাকায় পেয়ে যাবেন ১৩০ এম্পিয়ার। আর ৮০ এম্পিয়ার পাবেন মাত্র ৩২৫০ টাকা। এছাড়াও আমাদের কাছে ৪৮ ভোল্ট ৬০ ভোল্ট প্যাক রয়েছে, ৪৮ ভোল্ট ৮০ এম্পিয়ার এবং ৬০ ভোল্ট ১৫০ এম্পিয়ার আমাদের প্যাক তৈরি করা আছে। আপনারা প্যাক নিয়ে ইজি বাইকে লাগাতে পারেন, যেটা ১৫০ এম্পিয়ার ৬৪ ভোল্ট, এটাতে আপনারা মাইলেজ পাবেন ১৫০ থেকে ১৮০ কিলো। যেহেতু আমাদের নিজস্ব হাতে তৈরি করা এগুলা। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।